আজকে হচ্ছে আমরা এসেছি বাজার করতে। তো এখানে হচ্ছে যে ভ্যানে করে হচ্ছে যে সব কিছু আছে। আর এই যে হচ্ছে আমাদের এরিয়াটা, আমরা হচ্ছে আমাদের বাসা ওই যে ওইটা, আমরা এই বাসায় থাকি। যাই হোক, বললে যাইব মোটা দেখালো, কচি দিয়ে ইয়া দেখালো।
1 किलो दे दो, 1 किलो। आधा। नींबू चाहिए भैया?
नहीं नहीं नहीं।
गोभी?
হ্যাঁ, কপি চাইয়ে। বা অল্প করে নেন না, এগুলো বেশি ইয়া না।
কোনটা?
হ্যাঁ, হইব।
আজকে মূলত হচ্ছে যে আমরা একটু বাজার করব। আর বাসা থেকে নামতেই হচ্ছে যে দেখছি যে ভ্যানে করে হচ্ছে যে তরকারি নিয়ে এসেছে, তাই আমরা হচ্ছে এখান থেকে একটু তরকারি কিনলাম। আর আমরা হচ্ছে আজকে ফ্রেশ ফ্রেশ মাছ কিনবো। আর আমরা যাব হচ্ছে মূলত ওটলা শিবানগরে। যে আমরা হচ্ছে তরকারিগুলি কিনে হচ্ছে বাসায় রেখে আসি, তারপর হচ্ছে চলে আসি আর কি।
এখন হচ্ছে আমরা যাব মাছের দোকানে, মাছের বাজারে। আর বাংলাদেশ সময় কিন্তু এখন হচ্ছে 8টা, কিন্তু এখন এখানে 7টা, কিন্তু এখানে কিন্তু এখনো কিন্তু বিকাল। আমরা হচ্ছে এখন যাচ্ছি মাছ কিনতে। কই যাবো? ফোটলা নেই, ওটলা, সরি, ওটলাতে যাব এখন আমরা হচ্ছে মাছ কিনতে। এই যে আমরা হচ্ছে এটা নেহরুলাল এরিয়াটা দিয়ে হচ্ছে যে আর আমরা এখন আমাদের যে দোকান ওইখানে যাব মাছের বাজারে। আর এই হচ্ছে উপরে হচ্ছে মেট্রো স্টেশন। আর এই যে যেতে যেতে হচ্ছে যে অনেক রেস্টুরেন্টের দোকান হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আমাদের মতো এই এরিয়াটা কিন্তু আমাদের মতো হচ্ছে যে একটু বড় বড়লোক এরিয়া, মানে কয় কি, হ্যাঁ এটা সত্যি একদম হচ্ছে ধানমন্ডি গুলশানের মতো এই এরিয়াটা। আর মাছটি দোকানে হচ্ছে যে ডিফেন্স কলোনি দিয়ে হচ্ছে যেতে হয়। আর এইটা হচ্ছে যে ডিফেন্স কলোনি। আর এরিয়াটা অনেক সুন্দর।
এখানে এক একটা বাসা থেকে এক একটা বাসার ডিজাইনগুলি এত সুন্দর।
দিল্লিতে হচ্ছে এই প্রথম হচ্ছে গরু দেখলাম। আমরা মাছের বাজারে যাচ্ছি। একদম যেতে যেতে আমাদের এরিয়া থেকে অনেকটাই দূর, সন্ধ্যা হয়ে গেল আর কি। একবারে কই আসলাম, এই যে মন্দিরটার সামনে হচ্ছে যে মাছলি দোকান হচ্ছে, বাবারে কি গন্ধ, সব পোকা পেয়ে যাবেন আপনারা। হচ্ছে আমাদের হচ্ছে নতুন একটা এক্সপিরিয়েন্স। এগুলো হালাল ফুড নাকি রে? হ্যাঁ, হালাল। হ্যাঁ, আমরা হচ্ছে এখন আসছি যে মাছের, কোথায় মাছের দোকান কই? আরো সামনে দেখি, কিন্তু একদমই হচ্ছে নোংরা এরিয়াটা। এতক্ষণ যা দেখছিলাম তার উল্টাটা হচ্ছে এরিয়াটা। প্রথমে ভাবছিলাম হয়তো আমরা মাছের দোকানে এসে গেছি, কিন্তু আমাদেরকে সে যে আরও 4 কিলোমিটার হাঁটতে হবে, তাই হচ্ছে আমরা 4 কিলোমিটার হাঁটছি। একদম পুরা আমাদের দেশের হচ্ছে বাজারের মতো। এই যে দুই সাইড দিয়ে হচ্ছে যে মার্কেট, এই মার্কেটের মাঝখান দিয়ে হচ্ছে যে যাওয়া লাগতেছে। লিচু, এইখানে লিচু আছে। এই যে ইয়ের দোকান দিয়ে আমরা হচ্ছে যে ফ্রুটসের দোকানে যাচ্ছি। আর এই যে হচ্ছে আমাদের এখানে মরিচ টরিচ, ভেলপুরি, ফুচকা এখন হচ্ছে। যাই হোক, এখন আমরা হচ্ছে যে মাছের বাজারে, এই হচ্ছে মাছের বাজার।
আমরা অবশেষে হচ্ছে যে মাছের বাজারে আসি আর কি, অনেক খোঁজাখুঁজি করার পর এখান থেকে হচ্ছে যে অনেক ফ্রেশ ফ্রেশ হচ্ছে আমরা মাছ কিনি।
অনেক কষ্টের পর হচ্ছে মাছের দোকানে আসলাম। এই হচ্ছে মাছ, দেখি। ও এখানে চিকেন কাটা হচ্ছে।
এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এখানে মাছ কিনলে হচ্ছে ওনারা নিজেরা কেটে দেয়। আমাদের বাংলাদেশে যেমন হচ্ছে এটার জন্য এক্সট্রা পেমেন্ট নেয়, এখানে কিন্তু হচ্ছে পেমেন্ট নেয় না। এখানে হচ্ছে যে একদম ফ্রেশ ফ্রেশ মাছ পাওয়া যায়। এই অনেক টাইপের মাছ এখানে হচ্ছে পাওয়া যায়। যদিও আমি বাংলাদেশে হচ্ছে মাছের বাজারে তেমন যাই না, কিন্তু এখানে হচ্ছে না দেখে হচ্ছে যে মাছ খেতে পারি না, তাই হচ্ছে মাছের বাজারে আসা আর কি। অনেক খোঁজাখুঁজি, অনেক কষ্ট করে হচ্ছে মাছের বাজারে আসি। আমরা এখান থেকে হচ্ছে কিছু মাছ নিই আর কি। তবে বিশ্বাস করেন, আমরা যে মাছগুলি কিনেছি এখান থেকে, এগুলি বাংলাদেশে হয়তো বা অনেক দাম হতো, কিন্তু এখানে হচ্ছে আমরা একদম কম টাকা, মানে অনেক মাছ কিনেছি, তবে অনেক কম টাকার মধ্যে আর কি কিনেছি।
হচ্ছে যে আমরা মাছটা আর কি কেটে নেই। এখানে এটা কি রূপচাঁদা? এটা কি কাইটা দিব না? ও।
যারা হচ্ছে যে দিল্লিতে আসবেন তারা হচ্ছে এই যে এই এরিয়াতে আসলে হচ্ছে যে একদম পুরা এই যে এখানে পুরা মাছের দোকান হচ্ছে আপনারা পেয়ে যাবেন, একদম ফ্রেশ ফ্রেশ মাছ হচ্ছে দেখে কিনে খেতে পারবেন। এই যেখানে মুরগিও আছে।
আমরা হচ্ছে কিছু চিংড়ি মাছও কিনি।
আমাদের দেশের থেকে কি মাছের দাম কম? আচ্ছা,
একটা রুই মাছ।
আর?
আর কটা এই যে চিংড়ি। চিংড়িটা দিয়ে দাও। যা, তাহলে লাভ নেই।
আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।